যে যত বেশি মেহমান খাওয়ায়, আবার আমি খাওয়ানোর লেগে আপনাকে কইতেছি না, উল্টা বুঝছেন না, যে যত বেশি মেহমান খাওয়ায় তার ঘরে আল্লাহ তত বেশি বরকত দেয়। আপনি একটা জরিপ করবেন, জরিপটা কি? ভাই দুইজন, বোন তিনজন, বোনদেরকে বিয়ে দিয়ে দিছে। দুই ভাইয়ের মধ্যে এক ভাই আছে এমন ডাহাইতে ডাহায় বোনদেরকে দশ বছরে একবার খাওয়ায় না। আরেকটা ভাই আছে প্রতি বছর তিনবার চারবার বোনদেরকে আইনা খাওয়ায়। আপনি খবর নিয়ে দেখেন, যেতে খাওয়ায় না বোনদেরকে তার ঘরের বাথরুমে লাইট নাই, বারান্দার মধ্যে আলো নাই, ঘরের ভিতরে মাকড়সার বাসা। আর যেই ভাইটা বোনদেরকে খাওয়ায়, আপনি খবর নিয়ে দেখেন তার ঘরে আলো বরকতের কোনো অভাব নাই। আপনি জরিপ করেন না, আপনি জরিপ করে দেখেন না, আপনি আপনি জরিপ করেন। চারটা ভাই বোন আছে, বোনদেরকে যারা খাওয়ায় তারা ভালো থাকে, যারা খাওয়ায় না তাদের শান্তি নাই। তুই মনে করছ তো তোর বোনরে না খাওয়ায় তুই বড় লোক হবি, পারবি না, পারবি না, তোর কপাল পোড়া। তোর কপাল কি? তুই ফুফুদেরকে খাওয়াস না, তোর কপাল পোড়া। এ কথা কত যে ওয়াজ করছে আপনাদেরকে। এই জন্য বোন ফুফু তারা আগে। কয়টা কয়টা বোন বলেন না কেন, মুখ দিয়া বলেন, বোন ফুফু এরা আগে, শালি পরে। শালি আবার কইবেন কাজ্জা লাগাই দিছে। বোন আর ফুফুরা আগে, এরা রক্তের, এরা রক্ত, এদেরকে খাওয়াইলে বরকত বাড়বে। শালিরে খাওয়াইলে বরকত বাড়বে না এটা কিন্তু বলি নাই, কিন্তু রোল নাম্বার আগে কার? বোন আর ফুফু, এরপরে খালাম্মা। আমার কলেজার ভাইয়ারা, ষোলো নাম্বার খাবারের আদব ষোলোটা বলছিলাম, সুন্নত ষোলোটা। পনেরো নাম্বারে বললাম আয়োজকদের জন্য দোয়া করা। ষোলো নাম্বার সর্বশেষ কথা, খাবারের পরে আল্লাহ শুকরিয়া করা, আলহামদুলিল্লাহ বলা। আলহামদুলিল্লাহিল্লাযী আতআমানি ওয়া সাকানি ওয়া জাআলানি মিনাল মুসলিমিন। খাওয়াই কে? এই গেল খাবারের ষোলোটা সুন্নাহ বা আদব। এখন আমরা জানবো আদব কায়দার। আজকে সময় একটু কম নেব, যেহেতু আমাদের কাজ আছে।